ফের নৃশংস হত্যাকাণ্ড রিয়াং শরণার্থী শিবিরে। উদ্ধার হল যুবকের রক্তাক্ত মৃতদেহ। করবুক ব্লকে অধীন নিউ গুমতি ভিলেজের গৈনংপাড়া রিয়াং শরণার্থী ক্যাম্পে উদ্ধার হয় উনত্রিশ বছরের যুবক মনকিমা রিয়াংয়ের মৃতদেহ। খুনের ঘটনায় কিছুই জানা নেই বলে প্রশ্নের উত্তরে জানিয়েছে তার পরিবার। ঘটনা তদন্ত করছে নতুন বাজার থানার পুলিশ। ঘটনাটি খুন বলে সন্দেহ করে তিনজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন নতুন বাজার থানার পুলিশ।
কইতে পারত না। আজকে সকালে আমি এখানে ইয়ে দুইজনে ইয়ে এখানে লাশ দেখছে, কে কইছে চিনে না কইছে। এরপরে আমি আমি দেখতে চাইছি কইয়া আমি লামাইছে। এরপরে তারা ইয়ে চাপাল দেখছে। এরপরে হ্যাঁ আমি স্বামীর কইয়া আমি হ কালকে দিনে ও কাজ করিয়া তারা বাড়িতে আইসে আরে। ইয়া।